যে ধর্মীয় যে রাজনৈতিক দলগুলো আছে, আমাদের একেবারে সমমনা যে তিনটি রাজনৈতিক দল, এই তিনটি রাজনৈতিক দল তিনটে নিবন্ধিত: Bangladesh Islamic Front, Islamic Front Bangladesh, Bangladesh Supreme Party. এই তিনটেই আমাদের আদর্শিক এবং সমমানা রাজনৈতিক দল। আমরা প্রথম ঐক্যবদ্ধ হয়েছি আগামী দিনের জন্য। ইতিমধ্যে আরও যে সমস্ত রাজনৈতিক দল আমাদের সমমনা এবং আমাদের প্রতি যাদের আন্তরিক সম্পর্ক রয়েছে এবং আমাদের প্রতি আস্থা রয়েছে, এমন অনেক রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল আমাদের সাথে যোগাযোগ তারা শুরু করেছে। তারা অচিরে হয়তো আমাদের সাথে যোগদান করতে পারে। এটা আমাদের এই জোট প্রয়োজন আমরা সম্প্রসারণ করব আলোচনার মাধ্যমে। এবং আমাদের ইতিমধ্যে সবার সাথে যোগাযোগ হয়ে গেছে। আমাদের সুন্নি অঙ্গনের মধ্যে যে দলগুলো আছে আপনারা মনে করছেন, তারাও কিন্তু তাদের সাথে যাদেরকে আমাদের দাওয়াত দেওয়া প্রয়োজন, শুধু একটা দল বাদ, সেটা হলো তরিকত ফেডারেশন। তরিকত ফেডারেশনের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই এবং থাকবেও না। আমাদের বক্তব্যের মধ্যে নিশ্চয় আপনি শুনেছেন, আমরা এই যে যাদেরকে ফ্যাসিস্ট বলছেন, আমরা প্রথম থেকে এই মানে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল এবং জুলাই আন্দোলনের মধ্যে আমাদের প্রথম থেকে আমরা 7 জুলাই থেকে এই আন্দোলনের মধ্যে শরিক ছিলাম এবং আমরা আমাদের ছাত্ররা, যেহেতু এটা আন্দোলনটা ছিল ছাত্রদের, ছাত্ররা কিন্তু 7 জুলাই থেকে আন্দোলনের আমাদের সক্রিয় অংশগ্রহণ ছিল এবং আমাদের অনেক ছেলে আহত হয়েছে, অনেক ছেলে মামলা হয়েছে, মামলার আসামি হয়েছে এবং আমরা প্রেস কনফারেন্স করে আমাদের রাজনৈতিক দল থেকে আমরা এটা ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেওয়ার জন্য আমরা জোর দাবিও করেছিলাম সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। আমরা বিগত সরকারের ব্যাপারে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক ছিল না। আমরা এককভাবে আমাদের রাজনৈতিক দলগুলো আমরা স্বাধীনভাবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। এটা আমরা ঘোষণা দিয়েছি নির্বাচনের জোট, আমরা প্রয়োজন এটা দীর্ঘায়িত করব। প্রথম আমরা নির্বাচনের জোট হিসেবে ঘোষণা দিচ্ছি। আমাদের উদ্দেশ্য তো আমাদের তো ঘোষণাই আছে, আমাদের যে দাবি, আমাদের যে ঘোষণাপত্রের মধ্যে আমরা কেন এই জোট করছি, এটা তো অলরেডি আমাদের লিখিত দাবির মধ্যে আছে। না, এটা আমাদের বিপিনুরের উপরে যে গতকাল যে হামলা হয়েছে, আহত হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই। একজন রাজনৈতিক নেতার উপরে এইভাবে হামলা আমরা কোনো প্রকারে সমর্থন করতে পারি না, এটা তীব্র নিন্দা জানাই। এবং আমাদের জোটের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব সৌম আব্দুস সামাদ সাহেব গতকালে তার মেডিকেলের মধ্যে গিয়ে তাকে সমবেদনা জানা দিয়েছেন, নিশ্চয়ই আপনারা মানে দেখেছেন মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আমরা এরপর আমাদের নিবন্ধনের ব্যাপারটা বলি। আমাদের নিবন্ধন, বাংলাদেশের নিবন্ধন যখন প্রথম শুরু হয় 1908 সালে, 2008 সালে নিবন্ধনের প্রথম দরখাস্ত, আমরা কিন্তু নিবন্ধনের জন্য 2001 সালে নিবন্ধনের জন্য দরখাস্ত করছি। নিবন্ধন নম্বরটা আমরা চূড়ান্ত করলাম 2008 সালে। আমাদের নিবন্ধন 2001 সালে আমাদের নিবন্ধনের দরখাস্ত আবেদন ছিল, নিবন্ধন আমরা পেয়েছি 2008-এর মধ্যে। নতুন কোনো দল না। আমরা তো পরিষ্কারভাবে আপনাদের বলছি, আমরা কারো বিপক্ষ নয়, আমরা একটা আদর্শকে লালন করি, বিশ্বাস করি, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের উপরে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালিত। এরপরে আপনি যাদের কথা বলছেন, তারা যদি মনে করেন যে আমাদের এই আদর্শের সাথে তারা সম্পৃক্ত হবে, তাদের পক্ষ থেকে যদি কোনো দাওয়াত পাই আমরা পরবর্তী সময়ে বিবেচনা করব। এটা এই মুহূর্তে আমাদের 300 আসন আমরা চিন্তা করেছি, 300 আসনে প্রার্থী দেওয়ার জন্য, যেহেতু জোট, আমরা 300 আসনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবং আমাদের যে প্রতীকের কথা বলছেন, আমাদের তিনটি রাজনৈতিক দলের তিনটা প্রতীক আছে, আমরা তিনটা প্রতীক আপাতত বহাল রেখেছি। আমরা শেষ মুহূর্তে যদি আমরা সবাই মনে করি তিন প্রতীকে নির্বাচন করব, তাও হইতে পারে। আবার যদি আমরা সবাই মনে করি যে একটা প্রতীক আমরা ব্যবহার করব, তখন একটা প্রতীক ব্যবহার করব। আমরা সেটাই বলছি, প্রথমে বলছি, আমরা এই মুহূর্তে ঘোষণা দিয়েছি নির্বাচনের জোট, যেহেতু আমাদের একটা আদর্শ সাথে সম্পর্কিত তিনটি রাজনৈতিক দলের এবং সমমনা দল, আমরা এটাকে দীর্ঘমেয়াদী করার জন্য আমাদের চিন্তা আছে। আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা যে এতক্ষণ আমাদের যে সময় দিয়েছেন। আমরা আমাদের সংবাদ সম্মেলন এখানে আমরা সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।
ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশকে বিশ্বের উন্নত দেশ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, বাংলাদেশকে আল্লাহ জঙ্গিবাদ মুক্ত হিসেবে দেশ মুক্ত, জঙ্গিবাদ মুক্ত দেশ হিসাবে কবুল করে নাও। সন্ত্রাস মুক্ত দেশ হিসাবে কবুল করে নাও। দুর্নীতিবাজ মুক্ত দেশ হিসাবে বাংলাদেশকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ।